Hello viewers, welcome back to my YouTube channel. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি দেখাবো যে আমি যে সার্টিন জোড়াটা এনেছিলাম পরশু দিন, মানে উনতিরিশ আট চব্বিশে, আজকে একত্রিশ আট চব্বিশ। তো আমি মাত্র একদিন মাঝে রেখে পায়রাগুলোকে খুলে দেব এবং দেখাবো কীভাবে ঘর চেনাতে হয় পায়রাদেরকে খুব কম সময়ের মধ্যে। দেখুন এখনও কিন্তু পায়রাগুলো বাঁধা আছে এবং খাবার দিয়েছি। তো দুদিন আমি খাবার দিয়ে এইভাবে বেঁধে পরশু দিন থেকে আজ পর্যন্ত রেখেছি এবং এদের সাথে একসাথে সব খাবার দিয়েছি খাওয়ার জন্য, যাতে ওরা সব প্রকৃতিটা ভালোভাবে দেখতে পারে এবং চিনতে পারে। দেখুন আমি পায়রাটাকে ছেড়ে দিয়েছি। এখন বলে রাখি, আগে আপনারা কোন পায়রাটাকে খুলবেন, আগে কিন্তু আপনারা মেলটাকে খুলবেন, মানে ছেলেটাকে। কারণ এই মেলটাকে মানে খুললে ওরা কিন্তু ফিমেলটা টানে টানে ওরা কিন্তু বাড়ির বাইরে কোথাও যায় না। এখন দেখুন সন্ধ্যে সন্ধ্যের আবহাওয়া, মানে সন্ধ্যে নেমে এসছে, তো এই সময় ছাড়বেন, তাহলে পায়রা চট করে কোথাও যাওয়ার থাকে না, ওরা অটোমেটিক খোপটাই খুঁজে বেড়ায় যে বাইরে গেলে ওরা আর ফিরে আসতে পারবে না, ওরা বুঝতে পারে। এখন দেখব যে এই ফিমেলটা খোপের মধ্যে আছে, এর কাছে মেলটা আসে কি না। তো দেখুন মাঝে আমার কিন্তু ফিমেলটা আছে, উপরে পরপন আছে এবং নিচে কিন্তু আমার লক্কার জোড়াটা আছে, আমেরিকান লক্কার যে জোড়াটা সেই জোড়াটা আছে। তো এদেরকে আটকে রেখেছি, কারণ যেহেতু নতুন পায়রা খোপে ঢুকতে গেলে ওরা মারপিট করবে, কামড়াকামড়ি করবে, তো সেই জন্য ওকে নিচেরটাকে আটকে রেখেছি এবং যাতে ওর ঘরটা চিনতে, মানে ফিমেলটাকে দেখে ওর খোপে ঢুকে যায়, তো সেই জন্য আমি নিচেরটাকে আটকে রেখেছি। দেখুন মেলটা কিন্তু উপরে উঠে গেল। তো আমি আপনাদেরকে দেখাবো যে পায়রাটা পোষ মানে কি না বা ঘর ঢোকে কি না। আর অবশ্যই আপনারা পায়রাটাকে সন্ধ্যের দিকে ছাড়বেন, মানে এত তাড়াতাড়ি ছাড়লে, আর দেখবেন যদি পায়রাটা পুরো বাঁধা জোড়া হয় তাহলেই ছাড়বেন এত তাড়াতাড়ি। যদি বাঁধা জোড়া না থাকে, মানে মেল ফিমেল থাকে কিন্তু বাঁধা জোড়া নয়, তাহলে কিন্তু আপনারা এত তাড়াতাড়ি ছাড়বেন না, তাহলে কিন্তু পায়রাটা পালিয়ে যাওয়ার বা চলে যাওয়ার, কোথাও হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখুন এটা কিন্তু বাঁধা জোড়া, তাই আমি জানি একটাকে ছেড়ে দিলে আর একটা কিন্তু থেকে যাবে। দেখুন নেমে গেছে ও খোপে ঢোকার জন্য। তো দেখবো আমরা যে ও এক চান্সে খোপে ঢুকতে পারে নাকি ও আবার উপরে উঠে যায়। এভাবে দেখে দেখুন ও কিন্তু ভয় পাচ্ছে অলরেডি, কারণ নতুন জায়গা, আগে কোনোদিনও এইভাবে উড়ে বেড়াতে পারেনি। আর ওই যে বলে রাখি আগের যে আমার সাটিনটা ছিল ওটা আমার আগেরটা, যেটা ওইদিকে দাঁড়িয়ে আছে। দেখুন ও কিন্তু আস্তে আস্তে আসছে, খোপের দিকেই যাচ্ছে।
দেখুন ও কিন্তু ঘর ভালোভাবেই চিনে গেছে এই দুদিনেই, না হলে কিন্তু অন্য জায়গায় ঢোকার চেষ্টা করতো, মানে খাঁচা টাঁচাতেও পায়রা থাকে, ওখানেও ঢুকে যাওয়ার চেষ্টা করতো। দেখুন ও কিন্তু এক চান্সে খোপের কাছাকাছি গেছে। এখন দেখবো ও কি ওর নিজের খোপে ঢুকতে পারে নাকি অন্য খোপে ঢুকে যায়। যেহেতু অন্য পায়রা সব আছে, কামড়াকামড়ি করবে, সেই জন্য একটু ভয়ে ভয়েও আছে পায়রাটা। দেখুন ওরা, আরে আরে দেখুন ভুল খোপে ঢুকে গেল, কিন্তু এটা ওর খোপ নয়। এখানে যে খোপটা লাগানো আছে তার মাঝে যে খোপটা আছে ওই খোপেই কিন্তু ওর ঢোকার কথা ছিল। তাই আমি এই পায়রাটাকে আবারও একবার ধরে বাইরে ছাড়বো, কারণ আজকে কোনোভাবে হয়তো থেকে গেলেও যদি বাড়িটা না চেনায় তাহলে কিন্তু ও কালকে ভুল খোপে ঢুকবে। আজকে যদি আমি ওকে ঠিকঠাক খোপে তুলে দিই তাহলে কিন্তু নিজে নিজে যদি ও খোপের মধ্যে ঢোকে তাহলে কিন্তু কালকেও এই ঠিকঠাকই খোপে ঢুকবে। দেখুন এরপর কিন্তু ও নিজের খোপে ঢুকে গেল ফিমেলটাকে দেখে। ওর কিন্তু আর ঘর হারানোর বা ঘর পালিয়ে যাওয়ার কোনো চান্স নেই। তো আমি এইভাবে মেলটাকে দুদিন খুলে রাখবো, দিয়ে তারপরে ফিমেলটাকে খুলবো। একসাথে খুলে দিলেও আবার একটা পালানোর সম্ভাবনা থাকে, কারণ জোড়ার যদি থাকে ওদের হারিয়ে যাওয়ার কোনো ভয় থাকে না, তাই ওরা কিন্তু উড়ে চলে যাওয়ার চান্স থাকে বা নিজেদের যে পুরনো বাড়ি সেটা খোঁজার তাগিদে থাকে। কিন্তু এখন যেহেতু মেলটা বশ হয়ে গেলে ফিমেলটা পালিয়ে যেতে চাইলেও মেলটা কিন্তু আবার ওকে খুঁড়ে ডেকে নিয়ে আসবে। দেখুন সন্ধে হয়ে গেছে, পায়রাও সব খোপের মধ্যে ঢুকে গেছে। দেখুন আপনারা যদি এই সাটিনের পরশু দিনের ভিডিওটা দেখে থাকেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে আমি একদিনের মধ্যেই কিন্তু পায়রাটাকে খুলে দিয়েছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং আমার এই সাটিনের জোড়াটা কেমন লাগলো সেটাও আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। তো আজকে আর ভিডিওটা বড় করব না, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।